কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে 2 দিন হয়ে গেল, মেয়ের বাড়িতে ছিলাম 2 দিন। তো এই যে সেও আসছে, পাশে এসে কেমনে দাঁড়াইছে আসেন ভাব দেখেন। আচ্ছা যাই হোক, তো এখন চলে যাব, রেডি হয়েছি। যাওয়ার সময় একটু খারাপ লাগে, দেখি তখন তানজিলার চেহারাটা ভালো লাগে না। আর বাড়িতে গেলে ভালো, মানে বাড়িতেও যাইতে হয়, এখানেও আসতে হয়, মানে সব কিছু মিলে খারাপই লাগে মেয়েটার জন্য। দোয়া করেন মেয়েটা আর কয়েকটা দিন সুন্দরভাবে কাটুক। তো এখন বের হব, বৃষ্টি পড়তেছে। আসার সময় আমি একদম ভিজা পুরা গায়েব হয়ে আইছিলাম, তো আজকে আবার যাওয়ার সময় সেম সময় সেম বৃষ্টি চলে আসছে। তো দেখা যাক আজকে আবার কি হই। আইসা ধুইয়া দিছিল, এটা আবার আবার বিচ্ছা, আবার নষ্ট হইবে, আর কিচ্ছু না। তো চলেন যাই বিয়ে। ও
তুমি কি কি নিয়ে গেল আপুর বাসা থেকে?
আপুর বাসা থেকে কি কি নিয়ে গেছে?
ডাইপার, তারপরে না না বলতাছি
ভুল হয়ে গেছে। কও এটা কি বলো কি কাঠ?
বলো, বাপ নিয়ে বের করতেছো।
হ্যাঁ, কি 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 জন্য নিচ্ছে এই কাঠ?
খেলা করবে,
হ্যাঁ
খেলা করার জন্য কাঠ নিয়ে নিছে।
এটা তো লাগবে, ডাইপার এখানে থাক, এখানে কাজে লাগবে। দাও, বাচ্চা ডাইপার নাই। আচ্ছা একটা নিয়ে যাও।
পাখা পাখা, it's my পাখা।
It's my পাখা। দেখেন।
It's my tablet.
মানে আমি বলি
It's my tablet. ও মা, ফোনও ট্যাবও ওটার ভিতরে ঢুকে আছে।
দাও, এবার আমি ঠিক করে দিয়ে দাও, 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 ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
এই তিশা, চলো যাই, দেরি করে লাভ কি?
হ্যাঁ
দেখামু। এই যে দাবিয়া দাদি ডাকে, কই দাবিয়া কইরে ডাকে নিয়ে আসেন।
তাবি আবার দাদিরে না দেখায় একটু। আচ্ছা। আম্মু থাক, তোর আশা লাগবো না।
তাহলে বৃষ্টি পড়ে থাক, পিছলা টিছলা আছে।
থাক, বাচ্চা। আশা লাগবো না, যা।
যাও, রেস্ট নাও।
যা, ভিতরে যা।
পিছলা রাস্তা টাস্তা পিছলা।
আমি একটু শুট নিলে নিতে পারি।
আচ্ছা বেটা, পিছলা পিছলার মধ্যে সাবধানে বেড়াইও। না, ওই রাস্তাটা পিছলা। কিসে?
এই লালন শাহ সেতু তো প্রতিবার ভাবি যে নামবো।
নামবো, হ্যাঁ, এই প্রথম বাচ্চা সহ, হ্যাঁ, নামলাম। দেখেন না আমাদের এখানকার পরিবেশটা কেমন, কত সুন্দর। এই পাশে হলো হার্ডিঞ্জ ব্রিজ। হ্যাঁ, আমার দিকে ধরো আগে, আমি কথা বলে এদিকে থেকে ধরো এদিকে। এই দেখেন এটা হার্ডিঞ্জ ব্রিজ কত সুন্দর, পদ্মা নদী। তারপর হলো ওই যে দেখেন রূপপুর আণবিক পারমাণবিক প্রকল্প। এটা হলো আমরা লালন শাহ, আমরা হলাম লালন শাহ সেতুর উপরে, কত সুন্দর ভিউ।
সুন্দর একটা আমরা বেশি একটা উঠি না, বুঝছেন?
না না, ভিডিও ছেড়ে ছবি নাও, দাঁড়াও, এখানে দাঁড়াও।
এদিকে তাকাও। তাবিয়া, তাবিয়া। হুম।
তো এই যে আমাদের এখানকার এটা, যাও মা ভাইয়ের কাছে যাও, আস্তে মাথা লাগবে বেবির। হ্যাঁ, এই দেখেন বেবি আবার নাক ধরে ফেলছে, দেখছেন কি বেবি এটা আবার নাক ধরে ফেলছে।
হুম, যাও।
চলো যাই।
এই তানভীর।
পাখি তো বাবুক নেই।
পাখি নিয়ে বাবুক নে।
হ্যাঁ। ডাকছে পাখি আপু, ডাকছে।
পাখি আপু, আমি চলে আসছি।
এদিকে আয়। এটাই কত?
মরিচ তো কিনেছিস না?
30 টাকা কেজি করে মরিচ কিনছি।
হ্যাঁ, 2 কেজি নিলাম, 1 কেজি 1 কেজি করে।
আল্লাহ গো আল্লাহ, চলে আসলাম। যাক, তো যাই হোক অবশেষে আসতে থিয়াগা। এই যে
ওরে বাড়িতে আসতে করেছে তাহলে।
থিয়াগা।
ও মনে করেছে এখনই ওরা আব্বু চলে আসে, একটা গাড়ি আসে, কয়েছে আমার আব্বু চলে আসে।
আসলাম ঘরের মধ্যে এত বদ্ধ ঘর হয়ে রয়েছে ঘর, যে রুমে যেতেছে রুমে কেমন একটা ব্যবসার গন্ধ আর গরম করে আল্লাহ, মনে হইতেছিল ওই ভিত্তি ভালো ছিলাম, অন্তত পক্ষে ঘরটা তো ঠান্ডা ছিল। আর আমার ঘরে তো যত পর্যন্ত এসি না চালু করবো তত পর্যন্ত আজাব শেষ হইব না, এই অবস্থা। প্রচুর গরম, আমি ঢুইকে হাঁটতে পারিনি, মনে করেন আমার ঘাম ছুটে গেছে। এই যে কাপড় চোপড় এনে রাখছি। ও আসার সময় 1 কেজি মরিচের দাম নাকি কত, 30 টাকা 1 কেজি মরিচের দাম। তাই নিল। এই যে রাস্তায় একটু নামছিলাম, এটা তাবিয়ার জুতা, দেখেন জুতাও ঘরে নিয়ে আসছে। কি বলবো, প্রচুর গরম। গরমে বাঁচতে এটা মধ্যে কি জিনিসটার মধ্যে কি?
এটা রুটি।
ও আচ্ছা, কে বাইর করছে? খালায়, আমার শাশুড়ি মার হাতে। এই যে মরিচ। ওকে, তো ফ্রেশ হই, সব কিছু বের করে রেডি। এই দেন লেবু নিয়েছি, সেই লেবুর মালা, লেবুর বাপ, লেবুর মা আছে না, আর কিছু নেই। আর যা আছে এগুলো গাড়ির মধ্যে ব্যাগের মধ্যে রাখি। ওকে, তারপর পরে কথা বলবো না, এখন মতো ক্যামেরাটা অফ করি।
কালকে কিন্তু বলবো না।
আমি কিন্তু জানি না এমনি। হ্যাঁ,
চলো।
আম্মু আম্মু,
কি?
এটা আমরা দুইজনে
মিলে ভাগ করে খাই, আসলে ভাঙছি।
তোরা কি ভাগ করবি? তোরা তো এমনি পারাপারি করে বাঁচতেছ না। ভাই এনে ভাই, আমি ভাগ করি, আমি ভাগ করে দিই।
ওকে।
মুখ কি একলা তোমাকে আছে? আমি কি মুখ ভাড়া থিয়েছি? কেমন করে ঘরটা তরাইতেছ, ঘরে ময়লাটি ফালাই দিয়েছে কেন?
ভাইয়া যদি বেশি পাই।
একটা সমান সমান ভাগ হয়েছে। এবার তাহলে তোমার মা গো মা,
মা গো মা,
এই নাও, সমান সমান আছে, একটু করে আমাদের। হ্যাঁ হ্যাঁ, তারপর বেশি আছে। ফাজিল ফাজিল।
আমি ভাঙতে পারছি, কি শক্ত হয়ে গেছে।
একটু পরে খাও, শুয়ে দাও বা, পরে খাও দেবে না, তুমি খাইতে পারবা।
আব্বুকে দাও। আমাকে তো জানে না।
এইটা নাকি ওই যে ওইটা তোমার গোটা তা তুমি তো দাঁত আছে খাইতে পারো, তাবিয়া তো খাইতে পারছো না। বরফে ছিল না, প্রচুর শক্ত হয়ে গেছে, এখন থুয়ে দিই।
এখন এই রুম থেকে যা, একদম টোটালি সাইলেন্ট।
একদম লুকায় রাখতে হইব, পাখির একটু দিতে হইব। পাখি আয়। দাঁড়া। তোর মাংসটা বাইর করে রাখি, একটু ভাত রান্না করে দিয়ে গেলে। ওই মাংস রাখছিলি কই পাখি?
ওই দেখেন মাংস।
এটা
ওইটা না, ওই যে।
না, এটাও দুইটা রাখছিলাম না, দুইটা না, একটা একটা।
হুম।
কি আমার কোন আমি লাগাই দিতেছি, দাঁড়ান এক মিনিট, এই জায়গাটা পরিষ্কার করতেছি, লাইটটা জ্বালাইনি, দাঁড়ান। দেখেন আমার ঘরের মধ্যে এই দাবি একটা লাগাই দেন।
কি হয়েছে?
না তুমি যাও। কি লিখে ডাকতেছো টান রে? ও ওকে, তো টুকটাক ও দেখেন সেই চাল ভিজানো, তাবি চাল ভিজানো খালি না
আরে তুমি খাই হবে।
খাওয়ালাম।
খাইতে।
পরে এগুলো আছে, এগুলো এখন একটু গুছামু, ঘর একটু গুছামু, দেখি তো ঠিক আছে ভাবে লাগবো বাথরুম না তো কোনো রকম ভাবে চলবো আজকে দিন না। তরকারি আছে, মুরগির গরু মাংস বাই করলাম। কোন দিকে তো এত নোংরা করে রাখছে দেখেন। আমি যেদিন গেছি সেদিন 2-2.5 ঘন্টা লাগে আমার ঘর ধরে আমি গুছাই দিছি। হ্যাঁ, লেচু ই করে এনেছে দিছি ডালা। যাই হোক, সংসারের কাজ এমন একটা জিনিস আপনি শেষ করতে পারবেন না জীবনও। আপনি এই এখন করতেছেন, কিছুক্ষণ পর আবার কাজ আসলো, এখন করতেছেন আবার কিছুক্ষণ পর আসবে। সংসারের কাজ মরিচটা তুই ফ্রিজে। আর যারা নেই কয় যে কি কাজ করো, আমি খালি তাদের কথা ভাবি, আসলে তারা কোনোদিন কি কাজ করে না নাকি তারাই একমাত্র ব্যক্তি জীবনে আরামায়েশে আছে।
হেল্প করবেন।
তাকে আমি কিন্তু এই চকলেট তোরা দিয়েছিলাম 5টা, তাও ফ্রিজে রাখতে খাইছিস না এমনি রাখছিস খাইছিস?
এমনি।
এমনি খেলে ইয়ে হয়ে জানে
না।
ও এখানে একটা রাইস আছে, দেখি তো রাইসটা কি ভালো আছে?
ও,
তাহলে আমার তানেরও মনে আশা পূরণ হয়ে যাবে।
ওখানে একটা আইসক্রিম আছে।
ও সরি, এদিকে রাখতে হবে। আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে। হুম, খালি দুটো ভাত আনলেই সব আছে, সমস্যা নেই, সব আছে আমাদের, আমাদের সব আছে।
সব আছে, সব আছে।
ওকে মা মেয়েরা বিদায় নিচ্ছি, একটু টুকটাক করে ঘরে কাজ করি, নিজের একটু আরাম দেই। শরীরে জ্বালা পোড়া উঠে গেছে সত্যি কথা গরমে। মা তুমি ঘর নোংরা করো মা, তোমার খুব ক্ষুধা লাগছে, তোমাকে কি বিরিয়ানি দিব একটু? এটা থুয়ে দিব, থুয়ে বিরিয়ানি দিব? আচ্ছা আমার মাকে একটু বিরিয়ানি দেই। আমার মাটার পানি, ওই পাখি ওই পানি দাও, বন্ধ করে।
পা।
কি ভাত নষ্ট হয়ে গেছে, এটা কি ভালো আছে কিনা বোঝা যাচ্ছে না। তাবিয়া দেখো ভালো, আমাকে ওভেনে দিয়েছিলাম গরম করতে, হালকা লবণ ছিটাটা দিই, দেখো খেতে পারবা কিনা। খেতে পারলে আগে আমি দেখি মুখ দিয়ে,
ভালো আছে।
বুঝতে পারতেছি না মা,
এ কেমন বিরিয়ানি?
একটু খারাপই লাগতেছে, খাওয়ার দরকার নেই। তুমি একটু ট্রাই করে দেখো, এটা ভালো লাগার ব্যাপার স্যাপার আছে। কেমন করে?
অনেক অনেক বাজে।
অনেক বাজে, খেতে পারবে না?
না,
তাহলে সাদা মতো
এমন এমন করে আনবা।
এমন করে কি রান্না যায়? এটা তো বানায় রাইস, এটা কেনা রাইস, তাহলে কিনে আনতে হবে।
রাইস তাই
থাও বুঝছি খাবে না, সব ঢং।
ওকে বাবু।
কি পরিমাণ বৃষ্টি! তো তান হলো প্রাইভেটে গেছিল, ভিজে গেছে। তা আমি বললাম যে একটু বৃষ্টির মধ্যে খেলো গা বল, কারণ আমি এগুলো অনেক স্মৃতি আছে। তো এখন যদি ও না খেলে, ও কিন্তু বড় হয়ে লোকেরটা দেখে বলে আহারে আমি খেলতে পারি না। ওই দেখেন আমার ছেলে একলা একলা বল খেলতেছে। তো একলা একলা কি আর বল খেলা হয়? আমিও যাই আমার ছেলের সাথে, যে বল খেলে আসি সকালবেলা করে।
রে আল্লাহ রে,
আমিও যাই।
গেঞ্জিটা পরাই দাও গা, ময়লা ময়লা পানি শরীরে লাগতেছে।
হ্যাঁ,
যাক খেলে আসে।
ওরা যে বল খেলতেছি ছেলে আর আমি।
আব্বু দেখি গোল দেয়।
গোল
আমার পায়ে
পায়ে না লাগলে গোল হয়ে যাবে। পায়ে না থাকলে গোল হয়ে যেত। পানিতে আটকায় যায়।
শ্বশুর আবার আইসে বাদ দিতে লিখতে দেখেন আমার চাচা শ্বশুরে, যে চাচা শ্বশুরে যে ওই এই ঘরে থাকে।
চা খাওয়াও চা খাওয়াও।
কি ভাত নষ্ট হয়ে গেছে, এটা কেমন ভালো আছে কিনা বোঝা যাচ্ছে না। তাবিয়া দেখো ভালো, আমাকে ওভেনে দিয়েছিলাম গরম করতে, হালকা লবণ ছিটাটা দিই, দেখো খেতে পারবা কিনা। খেতে পারলে আগে আমি দেখি মুখ দিয়ে,
ভালো আছি।
বুঝতে পারতেছি না মা,
এই কেমন বিরিয়ানি?
একটু খারাপই লাগতেছে, খাওয়ার দরকার নেই। তুমি একটু ট্রাই করে দেখো, এটা ভালো লাগার ব্যাপার স্যাপার আছে। কেমন করে?
অনেক অনেক বাজে।
অনেক বাজে, খেতে পারবে না?
না,
তাহলে সাদা ভাত
এমন এমন করে আনবা
এমন করে কি আনা যায়? এটা তো বানায় রাইস, এটা কেনা রাইস, তাহলে কিনে আনতে হবে।
রাইস তাই।
থাও, বুঝছি খাবে না, সব ঢং। ওকে বাবু।